মিনাসান কনিচিওয়া। যাদের সিউই এসছে তারা তো এমবিসি ফেস করবে। আমার কাছে যে খাতাটা আছে, আমি তিনটে পেজ আছে, এটার তিনটে পেজ আছে, তিনটে পেজ নিয়ে আমি একটা বই মতো বানিয়ে নিয়েছি। এইটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে কথা বলবো এবং এটার মধ্যে যে রিডিং আছে, কি কি আছে, কাঞ্জি, হিরাগানা, কাতাকানা, আমি সব বুঝিয়ে বলবো। ভিডিওটি পুরো দেখবে, তাহলে তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা ফেসবুকে দেখবে তারা ফেসবুকের কমেন্ট বক্সে পেয়ে যাবে এবং যারা ইউটিউবে দেখবে তাদের জন্য আমি আমার ফেসবুকের যে পেজটা দিয়ে দেবো, সেখানে সার্চ করে তুমি এই পিডিএফটা ওখানে কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নেবে। একটা লাইন পড়ে শোনাচ্ছি, যেমন ওয়াতাশিওয়া মাইকু মিরাদেশ আমেরিকা জিন্দেশ। তো এখানে ওয়াতাশিওয়া, ওয়াতাশির যে কাঞ্জি হয় সেটা থাকবে, মাইকুমিরা কাতাকানায় হয় তো কাতাকানায় থাকবে, এবং আমেরিকা জিন দেশ, আমেরিকা কাতাকানায় হয় এবং জিন তো কাঞ্জিতে হয়, তাই জিন দেশ, এইভাবে লেখা থাকবে। প্রত্যেকটা লাইন যেমন ভাবে কাঞ্জি, হিরাগানা, কাতাকানায় মিশ্রণ থাকবে। এক থেকে উনসত্তর অবধি হিরাগানা পাবে, কাতাকানা পাবে এবং কাঞ্জির মিশ্রিত যে লাইন সেগুলো পাবে, এবং তারপর থেকে সত্তর থেকে সাতাশি অবধি পুরো কাতাকানা। মেন কথা, এমবেসি দিতে গেলে সেখানে তো তোমার কোনো কিছুই আটকালে চলবে না, ফ্লুয়েন্টলি খুবই পারদর্শিতার সাথে তোমাকে সেখানে পারফরমেন্স করতে হবে। তারা যে প্রশ্নটা করবে সেটা তোমাকে খুব সুন্দরভাবে সেটার উত্তর করতে হবে। তুমি এটা যদি ভালোভাবে প্র্যাকটিস করো, প্রতিদিন লিখে লিখে পড়ে যে কাঞ্জিগুলো আছে সেই কাঞ্জিগুলোর মানে যদি না বুঝতে পারো, গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারো এবং বিভিন্ন রকম যে অ্যাপসগুলো আছে যেখানে গুগল ডিকশনারি বা Japanese to English, Japanese to Bengali যে ডিকশনারিগুলো আছে সেই ডিকশনারিটা যদি তুমি ইউজ করো, সেখান থেকে তুমি হিরাগানা কাতাকানায় কাঞ্জিগুলোর মানে পেয়ে যাবে। কাতাকানায় তো মাঞ্জি কাঞ্জির মানে হয় না, হিরাগানায় কাঞ্জিগুলোর মানে পেয়ে যাবে। এবং তুমি এগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে এমবিসিতে গিয়ে কোনো রকম সমস্যা হবে না। আমিও এগুলো প্র্যাকটিস করতাম এবং আমি প্রতিদিন যে এখানে যে সাতাশিখানা যে লাইন আছে সেই সাতাশিখানা প্রতিদিন আমি লিখে লিখে প্র্যাকটিস করেছি। তো এগুলোতে আটকানোর কথা নয়। তুমি যদি আমি যে পেপারটা তোমাদেরকে দিচ্ছি এই পেপারটা তুমি যদি ভালোভাবে সলভ করতে পারো, কারণ এমবিসিতে গেলে তোমাকে কোনো কিছু সহজ দেওয়া হবে না। তুমি যে এন ফাইভ পাস করেই এমবিসি দিয়েছো, তো সেই এমবিসি দেওয়ার জন্য তোমাকে এন ফাইভ এর উপর থেকে যে তোমাকে কাঞ্জি দেওয়া হবে, অন্য এন ফাইভ, এন ফোর এবং এন থ্রির যে কাঞ্জিগুলো আছে সেগুলো যে আসবে না এমন কোনো মানে নেই। তোমাকে কাঞ্জি অবশ্যই বাইরে থেকে আসবে। তো তুমি এটা যদি প্র্যাকটিস করো তোমার নাইনটি পার্সেন্ট চান্স থাকবে যে এগুলোর মধ্যে আসবে, কারণ এখানে অনেক কঠিন কঠিন এবং এন ফোর এর কাঞ্জিও আছে। তুমি এন ফাইভ দিলে তোমার উপর ওখানে এন ফোর এর থেকেও কাঞ্জি আসার সম্ভাবনা থাকে এবং এন থ্রি থেকেও কাঞ্জি আসার সম্ভাবনা থাকে। হিরাগানা এবং কাতাকানা নিয়ে টেনশন থাকার কোনো কথা নেই, কারণ হিরাগানা এবং কাতাকানা প্রতিদিন ডেইলি প্র্যাকটিস করলে হয়ে যায়। আমি সবাইকে একটা কথাই বলি, আমি যতগুলো ভিডিও দিয়েছি ফেসবুক এবং ইউটিউবে, তো সেখানে প্রত্যেকটাতে বলি যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করছো তাদের জন্য হিরাগানা এবং কাতাকানা এটা এই দুটো জিনিস তারা প্রতিদিন ঘুম থেকে উঠে যখনই পড়তে বসবে প্রথমে এই দুটো আগে লিখে প্র্যাকটিস করা শুরু করো। তো হিরাগানা এবং কাতাকানায় অসুবিধা হওয়ার কথা না। এবং তুমি এন ফাইভ দিয়ে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার একশো পাঁচখানা কাঞ্জি, এবং তুমি যদি এন ফোর দিয়ে অ্যাপ্লাই করো তাহলে তিনশো কুড়িখানা যে কাঞ্জি আছে সেইগুলো টোটাল কমপ্লিট করেই তারপর এমবিসি ফেস করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটিকে ফলো করতে পারো এবং ইউটিউবে যারা দেখবে তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। যাদের কোনো ডাউট থাকবে কোনো কিছু নিয়ে তোমরা কমেন্ট করতে পারো, আমি সময় করে অবশ্যই সেই জিনিসের উপরে ভিডিও দেবো।